Hello friends, welcome back to my channel চেখে দেখো। আশা করি তোমরা সবাই ভগবানের আশীর্বাদে ভীষণ ভীষণ ভালো আছো। আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আমি শতাব্দী চলে এসেছি আজকের পটলের একেবারে নতুন স্বাদের একটা ইউনিক স্টাইল recipe তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। পটলের অনেক অনেক recipe আগে শেয়ার করে নিয়েছি, তো আজকের একদম নতুন স্বাদের একটা recipe শেয়ার করতে চলেছি। আজকের ভিডিওটা কিন্তু আমি তোমাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ শেয়ার করে নেব, আর যেহেতু একেবারে ইউনিক স্টাইল recipe, তো সে কারণে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের কি বানাবো, তাহলে চলো ঝটপট বলে দিই দেরি না করে। আজকের আমি বানাবো চিংড়ি আলু দিয়ে পটলের মালাইকারি বা পটলের মালাইকারি, সেটা অবশ্যই চিংড়ি আর আলু দিয়ে। তো পটলের মালাইকারি বানানোর জন্য আমি এখানে পটল নিয়েছি, পটলগুলোকে দুভাগ করে নিয়েছি এইভাবে। নিয়েছি চিংড়ি, আমি একটু মিডিয়াম সাইজের চিংড়িটা নিয়েছি। নিয়েছি আলু, আলুকে বেশ বড় সাইজ করে, মানে মাংসের আলুর থেকে একটু ছোট, সেইভাবে কেটে নিয়েছি। লাগছে পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি কাজু, কিশমিশ, পোস্ত আর চারমগজ, এগুলোকে আমি ভিজিয়ে রেখেছি। এখানে নিয়েছি টমেটো কুচি, এখানে নিয়েছি সাদা জিরে, কালো জিরে, তেজপাতা, এগুলো ফোড়নের জন্য। নিয়েছি এক প্যাকেট দুধ, তবে এই রান্নাটাতে একটু ক্রিম দুধ হলে বেশি ভালো হতো, কিন্তু আমার কাছে যেটা আছে আমি সেটাই নিয়ে নিয়েছি। নিয়েছি আদা রসুনের পেস্ট, চেরা কাঁচা লঙ্কা নিয়েছি ঝালের জন্য, লবণ আর নিয়েছি হলুদের গুঁড়ো। তো সবার প্রথমে আমি একে একে চিংড়ি, আলু আর পটলের মধ্যে কিছুটা হলুদ মাখিয়ে নেব। আর এখানে একটু তোমাদেরকে দেখিয়ে দিই, কাজু, কিশমিশ, চারমগজ আর পোস্তটা আমি ভিজিয়ে রেখেছি। আর কাজু কিশমিশ এগুলো কখন দেব সেটার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে, বা দুধটা আমি কখন কিভাবে রান্নাতে দেব সেটাও কিন্তু অবশ্যই দেখতে হবে। তো এখন আমি পটল, আলু আর চিংড়িগুলোকে একে একে ভালো করে হলুদের গুঁড়োটা মাখিয়ে নেব। তো এখন পটলের মধ্যে হলুদের গুঁড়ো মাখিয়ে নিয়েছি, আলুর মধ্যেও মাখিয়ে নিয়েছি আর চিংড়ির মধ্যেও মাখিয়ে নিয়েছি। আর মোটামুটি সব কিছুই রেডি। কাজু কিশমিশটা রান্নার যখন যেই জায়গাটায় দিতে লাগবে আমি সময় মতো ওটার একটা পেস্ট বানিয়ে নেব। তাহলে বন্ধুরা এখন আর দেরি করব না, এখন সোজা চলে যাব রান্নাতে। কড়াইতে দিয়ে দেব তেল। আমি এখানে সর্ষের তেল আর রিফাইন তেল দুরকম তেল মিক্সড করে রান্নাটা করব। তোমরা চাইলে যে কোনো তেলে রান্নাটা করে নিতে পারো।
দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিচ্ছি রিফাইন তেল। এখন দুটো তেলকে সবার প্রথমে খুব ভালো মতো গরম করে নেব, ধোয়া ওঠা গরম। আর তেলের পরিমাণটা কিন্তু আমি একটু বেশি রেখেছি, কারণ পটল, আলু, চিংড়ি এগুলোকে তো একে একে ভালো করে ভেজে তুলতে হবে। তো সবার প্রথমে তেলটাকে ধোঁয়া ওঠা গরম করে নিচ্ছি। তেলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি হলুদ মাখানো আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। আর আলুগুলোকে কিন্তু খুব ভালো করে ডুবো তেলে ভেজে তুলে নেব। আলুগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা হালকা বাদামি কালার হয়ে গেছে আলুগুলো। আর আলুগুলোকে আমি এখন তেল থেকে যতটা সম্ভব তেল ঝরিয়ে তুলে নেব, একটা ঝাঁঝরি হাতার সাহায্যে তুলে নেব। আলুগুলো ভেজে তোলা হয়ে গেল। এখন এই আলু ভাজার তেলেই দিয়ে দেব হলুদ মাখানো পটল। পটলগুলোকেও খুব ভালো করে ভেজে নেব, তবে খুব বেশি কড়া কিন্তু ভাজবো না। পটল থেকে যখন পটল ভাজার যে একটা মিষ্টি স্মেল বেরোয়, সেই স্মেলটা ছাড়তে শুরু করলেই পটলগুলোকে তুলে নিতে হবে। আর আঁচটা কিন্তু বন্ধুরা অবশ্যই ফুল ফ্লেমে রাখতে হবে, যাতে পটল থেকে জল যদি ছাড়েও সেটা যাতে মানে জমতে না সুযোগ পায় কড়াইতে। এখন কিন্তু বন্ধুরা পটলগুলো খুব ভালো মতো ভেজে নিয়েছি, আর সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। এখন পটল ভাজার একটা মিষ্টি গন্ধ কিন্তু ছাড়তে শুরু করেছে। তো এই পর্যায়ে ভাজা পটলগুলোকে আমি তেল থেকে তুলে নেব। এর থেকে কড়া কিন্তু ভাজবো না, যতটা সম্ভব তেলটাকে ঝরিয়ে তুলে নিতে হবে।
আর পটলের খোসা ছাড়িয়ে যখন ভাজা হয় সেক্ষেত্রে অনেকটা তেল কিন্তু অ্যাবজর্ব করে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তো সে কারণে যতটা সম্ভব তেলটাকে ঝাঁকিয়ে তুলে নেব, এইভাবে ছেঁকে একদম তুলে নিতে হবে। তো এখন আলু আর পটল দুটোই ভেজে তুলে নিয়েছি। এখন আলু আর পটল ভাজার তেলেই দিয়ে দেবো লবণ আর হলুদ মাখানো চিংড়ি। তো লবণ হলুদ মাখানো চিংড়িগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর চিংড়িগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট হালকা করে নাড়াচাড়া করে তুলে নেব, না হলে কিন্তু চিংড়িগুলো ছিবড়ে হয়ে যাবে। চিংড়িগুলোকে উল্টো করে দিলাম। এখন উল্টো দিকটাকেও হালকা ভেজে আমি তেল থেকে তুলে নেব। চিংড়িগুলো কিন্তু একদম হালকা ভাজা হয়ে গেছে, এর থেকে কড়া কিন্তু আর ভাজবো না। এখন চিংড়িগুলোকেও আমি তেল থেকে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা এখন কিন্তু পটল, আলু, চিংড়ি সব কিছুই খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি। এখন পটল, আলু আর চিংড়ি ভাজার তেলেই প্রথমে দিয়ে দেব কালো জিরে, সাদা জিরে আর তেজপাতা ফোড়ন। দিয়ে দিলাম কালো জিরে, সাদা জিরে আর তেজপাতা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আর আমি এখানে কাঁচা লঙ্কাটা কিন্তু ঝালের জন্য নিয়েছি, তোমরা শুকনো লঙ্কার ব্যবহারও অনায়াসে করতে পারো। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, যাতে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটা খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে যায়, তার সঙ্গে খুব সুন্দরভাবে গলে যায়, খুব ভালো মতো মজে যায় যাতে।
আর যেহেতু বন্ধুরা পটলের মালাইকারি বানাচ্ছি, সে কারণে একটু চিনি কিন্তু দিতেই হবে, যাতে তরকারিটা একটু মিষ্টি লাগে। দিয়ে দিলাম চিনি। এখন বেশ কিছুক্ষণ সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচে অল্টারনেট করে করে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নেব। এখন কিন্তু তিন চার মিনিট সময় নিয়ে আমি ভালো করে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। আর বন্ধুরা তোমরা দেখলে বুঝতে পারবে, মানে পেঁয়াজটা তো হালকা বাদামি কালার হয়েই গেছে, তার সঙ্গে টমেটোটাও খুব গলে গেছে, লঙ্কাগুলোও সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন অপূর্ব একটা মিষ্টি গন্ধ ছাড়তে শুরু করেছে। তো এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুনের মিহি পেস্ট, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো। আর এই রান্নাটাতে তোমরা চাইলে যদি একটু কালারফুল পছন্দ করো তাহলে অবশ্যই Kashmiri red chilli powder add করতে পারো। আমি তরকারিটা একটু সাদামাটা রাখবো আজকে। তো এখন আবারও বেশ কিছুক্ষণ পুরো মশলাটাকে কষিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে মশলাটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায় আর আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা একেবারে চলে যায়। তো মশলাটাকে এখন মশলার চারদিক থেকে তেল ছাড়া পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নেব। আর আঁচটা অবশ্যই লো টু মিডিয়াম আঁচে অল্টারনেট করে করে রাখতে হবে। তো বন্ধুরা এখন কিন্তু পুরো মশলাটা খুব ভালো করে কষিয়ে একেবারে ভাজা ভাজা করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ মশলার চারদিক থেকে কিন্তু তেলও ছেড়ে গেছে। এখন সমস্ত কষানো মশলার থেকে অপূর্ব একটা স্মেল ছাড়তে শুরু করেছে, কোনো কাঁচা গন্ধ কিন্তু আর নেই। তো এখন আমি কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে ভেজে রাখা আলু। আলুগুলোকে আবারও দু থেকে তিন মিনিট সময় নিয়ে এই কষানো মশলার সঙ্গে আবারও একটু কষিয়ে নেব। তো আবারও দুই তিন মিনিট সময় নিয়ে ভেজে রাখা আলুগুলোকে কষানো মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। এখন পটলগুলোকেও একইভাবে হালকা করে নাড়াচাড়া করে নেব, মানে আলু আর মশলার সঙ্গে একটু ভালো মতো মিক্সড করে নেব।
আর পটলটা যেহেতু খুব ভালো মতো ভাজা রয়েছে তাই খুব বেশিক্ষণ কষাবো না। এখন আমি দিয়ে দিচ্ছি দুধ, কারণ এই রান্নাটাতে বন্ধুরা আমি কিন্তু কোনো রকম কোনো জলের ব্যবহার করব না, পুরো রান্নাটাই কিন্তু দুধে সেদ্ধ হবে। আর এইখানে একটা কথা তোমাদেরকে একটুখানি বলে রাখি, সেটা হচ্ছে দুধটা তোমরা, আমি যেমন ডাইরেক্ট ফ্রিজ থেকে বার করে দিয়ে দিলাম, তাতে কিন্তু কোনো প্রবলেম নেই, তোমরা ফুটিয়ে দিতে পারো বা ডাইরেক্ট এমনি ঠান্ডা দুধও দিয়ে দিতে পারো। সেক্ষেত্রে দুধটা যদি কেটে যায় তাতেও ক্ষতি নেই, দুধটা যদি না কাটে তাতেও কিন্তু কোনো প্রবলেম নেই। এখন ভালো করে দুধের সঙ্গে পটল আর আলুটাকে একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো পটল আর আলুটাকে ভালো করে দুধের সঙ্গে মিক্সড করে নিয়েছি। এখন বেশ কিছুক্ষণ মিডিয়াম টু হাই ফ্লেমে অল্টারনেট করে করে ঢাকা চাপা দিয়ে পটল আর আলুটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আর পটল আর আলুটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে তার মাঝখানে আমি কাজু, কিশমিশ, পোস্ত আর চার মগজের একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। তো কড়াইটাকে আমি ভালো মতো ঢেকে দিলাম। আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু হাই ফ্লেমে অল্টারনেট করে করে রাখতে হবে। এখন খুব ভালো মতো একদম এইট্টি থেকে নাইনটি পারসেন্ট সেদ্ধ করে নেব পটল আর আলুগুলোকে। এখন প্রায় আট দশ মিনিট সময় নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে ঢাকা চাপা দিয়ে পটল আর আলুটাকে আমি গ্রেভির সঙ্গে ফুটিয়ে নিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুধ কিন্তু কোনোভাবে কেটে যায়নি। আমি যতবারই রান্না করেছি আমার হাতে কখনো কিন্তু এইভাবে কাঁচা দুধ, মানে নর্মাল ফ্রিজের ঠান্ডা দুধই দিয়েছি, তাতে কিন্তু কখনো কেটে যায়নি। যদি তোমাদের কারোর রান্না করতে গিয়ে দুধটা কেটেও যায় তাতে কিন্তু কোনো প্রবলেম নেই, যে কারণে আমার বলে দেওয়া। এখন কিন্তু পটল আলু দুটোই এইট্টি পারসেন্ট থেকে এইট্টি ফাইভ পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ভেজে রাখা চিংড়িগুলোকে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি। এখন আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি বাকি রান্নাটা করে নেব, যাতে আলু পটল যেটুকু বাকি আছে সেটুকু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। পটল আলুটা খুব ভালো মতো পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে কাজু, কিশমিশ, চারমগজ আর পোস্তর মিহি পেস্টটা দিয়ে দেব।
এখন আবারও প্রায় তিন চার মিনিট সময় লেগে গেল পটল আর আলুগুলো ভালো মতো সেদ্ধ হতে। আর দেখতেই পাচ্ছ গ্রেভিটাও কিন্তু এখন একেবারে ঘন হয়ে গেছে আর পটল আলু খুব ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ, চারমগজ আর পোস্তর মিহি পেস্ট। মিক্সির জারে লেগে থাকা এই মিহি পেস্টটা সামান্য জলে গুলে দিয়ে দিলাম। তো এখন আবারও দুই তিন মিনিট ফুল আছে বাকি রান্নাটা আমি করে নেব। খুব বেশি ফোটানোর কিন্তু আর বা অনেকটা সময় নিয়ে বাকি রান্নাটা করার কিন্তু আর কোনো দরকার নেই। সব কিছুই কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আবারও দু তিন মিনিট হয়ে গেছে। কাজু, কিশমিশ, পোস্ত আর চার মগজের মিহি পেস্টটা দেওয়ার পরে আমি ফুল আছে একটু ফুটিয়ে নিলাম। তো এখন কিন্তু বন্ধুরা রান্নাটা একেবারে কমপ্লিট। Potoler Malaikari বা চিংড়ি আলু দিয়ে পটলের মালাইকারি কিন্তু একেবারে রেডি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে গ্রেভিটা হয়ে গেছে, কোনো লিকুইড কিন্তু আর সেভাবে নেই। আর এটা ঠান্ডা হতে হতে কিন্তু আরও জমে যাবে। তো এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি, আর আঁচটাও আমি এখন বন্ধ করে দিলাম। এখন একটা বড় ছড়ানো পাত্রে ঢেলে গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে সার্ভ করে দেব। তাহলে বন্ধুরা তোমাদের সঙ্গে পটলের একটা একেবারে ইউনিক স্টাইল recipe শেয়ার করে নিলাম। আর এটা কিন্তু একেবারে আমার নিজস্ব একটা recipe. আর এইভাবে চিংড়ি আলু দিয়ে পটলের মালাইকারি বানালে ফ্রাইড রাইস, পোলাও বা যে কোনো অকেশানে কিন্তু জাস্ট মানে যদি কোনো ঘরোয়া হোক বা কোনো অনুষ্ঠানে কিন্তু জাস্ট জমে যায়। আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। এটা খেতে জাস্ট অনবদ্য হয়, যে কারণে তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়া। তোমরা পটলের নানা রকম recipe নিশ্চয়ই ট্রাই করেছো, এই recipe টা অবশ্যই অবশ্যই একবার ট্রাই করো। আর আমার আজকের recipe তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একেবারেই ভুলো না। আমার আজকের recipe যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আরও অনেক অনেক নতুন নতুন ভালো ভালো রান্নার recipe পেতে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাতে করে আমি যখনই কোনো নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথম তোমরা নোটিফিকেশান পাও।
পটলের বা চিংড়ির আবারও কোনো নতুন স্বাদের নতুন recipe নিশ্চয়ই তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করে নেব। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায়।